যাকাত ফরজ। কিন্তু এখন যদি কেউ ইসলামী বছর না হিসাব রাখে, তাইলে তার যাকাত ফরজ হয় আগে, কিন্তু সে ইংরেজি হিসাব ধরে রাখাতে সে যাকাতের হিসাব করতেছে পরে, এর কারণে সে গুনাহগার হবে যদি অনাদায়ী করে। আচ্ছা, আর একটা উদাহরণ, কোনো বাচ্চা, মনে করেন কোনো ছেলে, তার সাবালক প্রাপ্তবয়স্ক হয়, চূড়ান্ত শেষ টাইম হলো 15 বছর। যদি কারো বয়স 15 হয়ে যায় কোনো ছেলের, এবার যদি তার গোসল ফরজও না হয়, তারপরেও তাকে সাবালক হিসাবেই, প্রাপ্তবয়স্ক হিসাবেই ধরা হয় শরীয়ত 15 বছর বয়সে। এখন 15 বছরের হিসাবটা কেমনে বাইর করব? যদি 365 দিনে বাইর করে, তাইলে যেই হিসাব 354 দিনে যদি 15 বছর ধরে, তাহলে 15 বছরের ভিতরে 11 দিন 11 দিন করে কমাইয়ে আনলে প্রায় 6 মাসের কাছাকাছি গ্যাপ, মানে ব্যবধান। ইংরেজি 15 বছর আর ইসলামী 15 বছর হিসাব করিলে আপনার 11 দিন কমাইয়া কমাইয়া 15 বছরের লগে 15 11 পূরণ দিতে হবে। তাইলে প্রায় 6 মাসের কাছাকাছি, সময় কম, অর্থাৎ প্রায় 6 মাস আগেই ছেলেটা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, কিন্তু ইংরেজি হিসাব ধরাতে সন তারিখ তারার হিসাবে এখনো কি হয় নাই, প্রাপ্তবয়স্ক হয় নাই, অথচ হয়ে গেছে। শরীয়তের বিধান তার উপরে কার্যকর হয়ে আছে গত 6 মাস আগে, কিন্তু এরা যে বইয়ে হিসাব রাখছে শুধু ইংরেজি হিসাব, যার কারণে তারা জানেও না। এই জন্য বললাম অনেক বিধান আছে ইসলামে যেগুলো শরীয়তের বিধান চন্দ্র বছর, ইসলামী বছর, এই চাঁদের বছরের সাথে হিসাবের সাথে সম্পৃক্ত। এই জন্য ওলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম বলছেন, কোন মুসলমানের জন্য এই চাঁদের হিসাব রাখা, ইসলামী বছরের হিসাব রাখা কোনো এলাকা, কোনো মহল্লাবাসীর জন্য ফরজে কেফায়া। ফরজে কেফায়া মানে কি? জানাজার নামাজ যেমন, অর্থাৎ একটি অঞ্চল বা মহল্লার কিছু মানুষ যদি হিসাব রাখে, বাকিদের জন্য এই হুকুম আদায় হয়ে যাবে। আর যদি কেউ হিসাব না রাখে, কেউ না জানে, তাইলে সকলেই গুনাহগার হবে। যেমন জানাজার নামাজ কিছু লোক আদায় করিলে সবাই গুনার থেকে মাফ পায়, কিন্তু কেউ যদি আদায় না করে তাহলে মহল্লার সকলেই কি হয়? গুনাহগার হয়। এ ঠিক এরকম। এই জন্য আপনাদের কাছে, মা বোনদের কাছেও বললাম, মাঝে মাঝে হিসাব নিবেন, খবর নিবেন, আরবি বছর, ইসলামী বছর কোন মাস এখন, কোন সন এখন।
আফসুসের বিষয়, দুর্ভাগ্যের বিষয় আমাদের এটা। আয় মুসলমান, 6 বছরের বাচ্চাও 2024 সাল জানে, কিন্তু কোটি কোটি মুসলমান 1446 হিজরি ইসলামী বছর কোনটা এখন আপনি কোটি কোটি লাখ লাখ মুসলমানকে জিজ্ঞেস করেন, বলতে পারবেন? জানে না। যেটা ইসলামের সাথে সম্পৃক্ত সেটা জানে না। অথচ ইংরেজি বছর খ্রিস্টানরা নির্ধারণ করা, ঈসা আলাইহিস সালামের জন্মের সন থেকে 2024 বছর আগে ঈসা নবী জন্ম নিছে, এইটা হিসাব করে যিশু খ্রিস্টের জন্ম হিসাবে এই ইংরেজি হিসাব। তাইলে এটা খ্রিস্টানদের প্রবর্তিত। বাংলা সন আপনার সম্রাট জালালউদ্দিন মোহাম্মদ আকবর মোগল বাদশাহ ছিল, মোগল আমলে এই জমির ফসলের খাজনা ট্যাক্স এক বছরের আদায় করবার সুবিধার্থে বাদশাহ আকবর তার সভাসদদেরকে নিয়ে এই বাংলা সন চালু করছে। এটা হলো ট্যাক্সের বছর, ট্যাক্সের হিসাবে মাস। এই জন্য এখনো দেখবেন আমাদের দেশেও রেজিস্ট্রি অফিসে এই জমির খাজনা কাটতে গেলে বাংলা সন লেখে এরা। এইটা হলো মেন হিসাব, বাংলা সনের তারিখ, বাংলা সন লেখে। ওই যে ওই যেখান থেকে এটা কি হয়েছে, শুরু হয়েছে। তাইলে বাংলা সন এটার সাথে জমির খাজনা, ইংরেজি সন এটার সাথে খ্রিস্টানদের বিশ্বাস। কিন্তু ওলামায়ে কেরামের কথা হইল ইংরেজি বছর বাংলা বছর হিসাব রাখা, জানা, বলা হারাম না, কি নয়, হারাম নয়, নাজায়েজ নয়। কিন্তু ইসলামী বছর এটা সরাসরি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছেন যেই বছর, ওই বছরকে হিসাব করে ইসলামী বছর। এই জন্য এটারে হিজরি সন বলে। তাইলে ইসলামী বছরের সাথে একে তো শরীয়তের মাসআলা জড়িত, শরীয়তের হুকুম জড়িত, আবার ইসলামী বছরের সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সরাসরি সম্পৃক্ততা। কাজেই শরীয়তের বিধান মানার স্বার্থেও ইসলামী বছর জানা দরকার, আবার নবীজির ভালোবাসা হিসাবে।